সো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা পিকের মাঠে ল্যান্ডিং করব আর পুরো পিকটা আজকে ফাঁকা করে দেবো, এই উদ্দেশ্য নিয়েই আমরা পিকের মাঠে ল্যান্ডিং করতেছি। তো দেখা যাক আজকে ম্যাচ ভুইয়া হয় কি না। আর আপনারা জানেনই আমার গেম প্লে অবস্থা খুব ভালো, আমি প্রো প্লেয়ার এই আর কি।
বোকাচোদা কয় কি?
তো আমি দেখতে পাচ্ছি আমার সামনে একটা ইউএমপি আছে, তো ইউএমপি দিয়ে দেখা যাক কিছু করতে পারি কি না। আর সামনে একটা চিপস ছিল, তাও নিয়ে নিয়েছি। এখন আমাদের সামনে MP5 আছে, সেটা নিয়ে নেব। তো গাইস আমার রিকোয়েস্ট থাকবে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন অবশ্যই, আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব। আর আজকে আমি মূলত বুইয়া চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। তো আমার সামনে একটা এনিমি আছে, তাকে এখন মেরে দেবো। না, আমি এখন মার খেয়ে যাব সেটাই বলতেছিলাম। তো দেখেন তাকে কিন্তু আমি ডাউন দিয়েই দিছি, কিন্তু সোনিয়াটার জন্য কিন্তু আমি মরে গেছি। তো সমস্যা নাই,
ये क्या बात करता है यार।
এই ম্যাচটা আসলে কিছু বলার নাই। আর তার টিমমেট দেখেন কত প্রো প্লেয়ার, ও ভাই মুভমেন্ট কি, আরে সর্বনাশ মুভমেন্ট, আরে ভাই কি মুভমেন্ট, সর্বনাশ। আর তাদের স্কোয়াডও প্রায় শেষ, আর একটা হাগলু বেঁচে আছে। তো সে আর কি করবে ভাই, প্রো প্লেয়ারের স্কোয়াড আমাকে মেরে দিয়েছে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।